একলব্যকে ফাঁসানোর পেছনে অয়নের হাত রয়েছে সেটা প্রমাণ করে দিল একলব্য নিজে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য বাড়ি ফেরার পরে পুলিশ অফিসার এসে একলব্যকে ধরে নিয়ে যেতে চাইলে তখন রাঙ্গাসহ বাড়ির সকলেই বাধা দেয়। পুলিশ অফিসার সত্যজিৎ তখন বলে ওঠে, এটা একলব্য বসু করেনি, তাকে ফাঁসানো হয়েছে। তখন একলব্য বলে ওঠে, এই সকল কিছু করেছে অয়ন। অয়ন সেই গ্যাংয়ের লোকেদের সঙ্গে হাত মিলিয়ে আমাকে ফাঁসিয়েছে, আর আমি সেটা পারবো প্রমাণ করতে। আমাকে একবার শুধু অয়নের সামনে নিয়ে চলুন। তখন পুলিশ অফিসার সত্যজিৎ নিজে একলব্যকে অয়নের কাছে নিয়ে যায় আর ইন্টারোগেশন রুমের মধ্যে তাদেরকে কথা বলতে দেয়। এদিকে একলব্য অয়নের কলার চেপে ধরে বলে ওঠে, তোকে আমি ভাই মনে করেছি আর তুই আমাকেই ফাঁসিয়ে দিলি, কেন করলি এমনটা? তখন অয়ন নিজের মুখে স্বীকার করে নেয়, হ্যাঁ আমি করেছি, কারণ আমি আহিরিকে পেতে চেয়েছি, তুমি থাকলে আহিরি কোনোদিনও আমার হবে না। এই কথা শুনে একলব্য চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে একলব্য বলে ওঠে, কেন আহিরি তো তোকে বিয়ে করবে বলেছিল, তারপরেও কেন তুই এমনটা করলি? তখন অয়ন চিৎকার করে বলে ওঠে, না না, আহিরি আমাকে ভালোবাসে না, আর ও আমাকে বিয়েও করতো না, ও শুধু আমাকে বলেছিল তোমার সামনে নাটক করতে। এই কথা শুনে একলব্য চমকে ওঠে আর আহিরির আসল মুখোশও একলব্যের সামনে চলে আসে। এদিকে এই সকল কথা বলার সময় পুলিশ অফিসার সত্যজিৎ সকল কথা রেকর্ড করে নেয় আর অয়ন নিজের মুখে এই সকল কথা স্বীকার করাতে একলব্য যে নির্দোষ সেটা প্রমাণ হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।